এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ভোরবেলা ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে বিকট শব্দ হয়। ভাটপাড়া থানার পেছনে হওয়ায় ছুটে যায় ভাটপাড়া থানার পুলিশ। তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে ওটা বোমা না বাজি সেটা দেখা হচ্ছে। ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষের দাবি, বহুদিন ধরে ভাটপাড়া শান্ত রয়েছে, ওই একটা বোমা না বাজি ফুটেছে, পুলিশ তার তদন্ত করেছে।
অনেকদিন পর একটা ভাটপাড়ায় এরকম একটা খবর পেলাম, যদিও না ফাটাটাই বাঞ্ছনীয়। প্রশাসন দেখছে, প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে।
কটা বোমা ফেটেছে বা কিভাবে ফাটলো?
দেখুন, দীর্ঘদিন ভাটপাড়া পুরো এখন শান্তি বিরাজ করছে ভাটপাড়ায়, টোটালি ভাটপাড়া একদম ঠান্ডা আছে। দীর্ঘদিন ভাটপাড়া দিয়ে কোনো এরকম কোনো খবর আসেনি, শান্তি। একটা ছোটোখাটো একটা বোম টোম মনে হয় ফেটেছে, কিসের বোম তাও মনে হয় বাজি না বোম সেটাও কনফিউশন আছে। পুলিশ তদন্ত করছে এবং ব্যবস্থা নেবে।
অপরদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বিকট আওয়াজে বোমা ফেটেছে এবং ওখানে বোমা মজুত করা হচ্ছিল। বিভিন্ন সময় দুষ্কৃতীরা ওই অঞ্চলে আসলে ঘোরাঘুরি করে থানার সামনে বোমা বন্দুক নিয়ে ঘোরে, পুলিশ কিন্তু কিছুই বলে না।
এই বোমাটা ওখানে দীর্ঘদিন থেকে ছিল বলে এত বড় ধামাকা হয়। আমি তো সকালবেলা যখন শুয়েছিলাম, একবারে যখন আওয়াজ হলো বুঝতে পারলাম না কোথায় কি হয়েছে। তারপরে আস্তে আস্তে করে এক ঘন্টা পর জানা গেল যে 2 নম্বর গলিতে শাহরুখ না কি নাম আছে তার বাড়ি পিছনে এই বোম ব্লাস্টটা হয়। সেই বোম ব্লাস্টে হয়েছে, তো সে যে রেখেছিল বোম তাকে অ্যারেস্ট করা হোক। এই বোম ব্লাস্টকে লুকিয়ে কি লাভ হবে? এই যে লুকানোর যে চেষ্টা হচ্ছে কেন? প্রত্যেক ক্রাইমকে একবারে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে।
Bureau report, news Banga time. Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.